নমস্কার বন্ধুরা, গৌতমের সাথে চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এখন আমরা রয়েছি নন্দী পরিবারের এই রাস উৎসবে। প্রায় একশো আট বছর ধরে এই রাস উৎসব হয়ে আসছে এই নন্দী পরিবারের এই ঠাকুর বাড়িতে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা এই নন্দী পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেব। এখানে রয়েছেন প্রদীপ দা। প্রদীপ,
দেখুন, আমাদের এটা নন্দী পরিবারের আমাদের ঠাকুর বাড়ি, মোটামুটি একশো আট বছর হলো প্রায় এই আমাদের ঠাকুরবাড়ি পূর্বপুরুষরা রান করিয়েছিলেন, মানে that is সব পুজো আর্চা বা বিশেষ করে আমাদের এই যে rash purnima, rash purnima পার করার পরে তখনকার দিনের অ্যাকচুয়ালি ব্রাহ্মণ সম্প্রদায় এখানে বিশেষ করে রায় ফ্যামিলি বলে কোনো একটা ফ্যামিলি ছিল আমাদের কুমার বাজারে, তারাও অ্যাকচুয়ালি ভীষণ অবস্থাপন্ন ছিল। এখন হয়তো তাদের পজিশন অ্যাকচুয়ালি একটু খারাপের দিকে। তো যেহেতু তারা ব্রাহ্মণ সম্প্রদায়ের, তারা নিজেরা অ্যাকচুয়ালি ইয়ে করেছিল যে আমরা রাস পূর্ণিমাই অ্যাকচুয়ালি আমরা রাস উৎসব করব। তো যার জন্যে আমাদের পূর্বপুরুষরাই অ্যাকচুয়ালি ব্রাহ্মণরাই ইয়ে দিয়েছিল যে আমাদের আপনারা যদি রাস ইয়ে করতে চান তাহলে পাঁচ দিন পর স্টার্ট করুন, সেই পঞ্চমী রাস। তো সেই পঞ্চমীর দিন থেকে আজ থেকেই আমাদের স্টার্ট, বুঝতেই পারছেন। আজ এই দু হাজার চব্বিশের কুড়ি, একুশ, বাইশ এই তিনটে দিন আমাদের এখানে অ্যাকচুয়ালি উৎসব হবে। বা বুঝতেই পারছেন যাদের সাথে আমাদের বিশেষ করে নন্দী ফ্যামিলির সবাইকারই টাচ আছে, প্রত্যেককে আলাদাভাবে আমরা আমন্ত্রণ জানাবো, তাদেরকে প্রসাদ খাওয়ার জন্য অ্যাকচুয়ালি বারবার অনুরোধও করব। আর সেই হিসেবে অনেকেই আসবেন, আমরা এটুকু জানি যে তারা এসে এই ঠাকুরের প্রসাদ তারা গ্রহণও করবেন। সেই হিসেবে অন্য কিছুই না, একটু গৌতম যেহেতু আমার সাথে আছে বুঝতেই পারছেন, হ্যাঁ, সেই হিসেবে গৌতম ভীষণভাবে কভার করবে। আমাদের নন্দী ফ্যামিলির সব মহিলারাও এখানে বসে আছেন। আশা করছি গৌতম সবাইকে সব কিছু দেখাবে বা ইয়ে করবে, গৌতমই তো জানে, বুঝতেই পারছেন। তো যাই হোক,
আচ্ছা দাদা, আজকের দিনে এই মন্দির থেকে একটুখানি যদি বলুন, আজকের দিনে কি হলো?
আজকের দিনে যেমন আমাদের বিশেষ করে লক্ষ্মী জনার্দনের যে মন্দির, সেই মন্দির থেকে আমরা লক্ষ্মী জনার্দনের যে সেই শিলাকে আমরা নিয়ে আসি, লক্ষ্মী জনার্দনের শিলাকে আমরা, এইটা আমাদের রাসমঞ্চ, এই রাসমঞ্চতে আমরা নিয়ে আসি।
আচ্ছা
তারপরে নিয়ে এসে রাসমঞ্চতে অ্যাকচুয়ালি আমাদের পুজো স্টার্ট হয়।
আচ্ছা
আর এই পুজো অ্যাকচুয়ালি হবে অ্যাকচুয়ালি আমাদের তিন দিনই, ওই প্রতিদিনই আমরা
আচ্ছা
আমাদের লক্ষ্মী জনার্দন মন্দির থেকে প্রতিদিন নিয়ে আসা হবে।
প্রতিদিন নিয়ে আসা হবে।
এই শুধু লাস্ট দিনে আমাদের এখানেই শুধু উনি শয়নে থাকবেন, আর লাস্ট দিনের পরে তারপর আবার উনি চলে যাবেন রাজমন্দির থেকে, এই ইয়ের থেকে একেবারে আমাদের, হ্যাঁ, রাধাকৃষ্ণ মন্দির থেকে ইয়েতে।
আচ্ছা আচ্ছা, রাধাকৃষ্ণ মন্দির, মানে ইন্টারেস্টিং ব্যাপার একটা।
হ্যাঁ, এটাই এর প্রচলন হয়ে আসছে, পূর্বপুরুষরা এইভাবে করে গেছেন, সেই হিসেবে আমরাও চেষ্টা করছি একশো আট বছর ধরে আমাদের এই জিনিসটাকে, ঐতিহ্যটাকে।
কিন্তু আরেকটা ব্যাপার, শুধু যে নন্দী পরিবার তাই নয়, এখানে কিন্তু আরো অনেক পরিবারের বিভিন্ন মানুষজনকে দেখা যাচ্ছে,
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, কেননা বুঝতেই পারছেন আমাদের নন্দী পরিবারের সাথে বিশেষ করে যারা সব যুক্ত, তারা কেউই তো অ্যাকচুয়ালি আমাদের এই যে উৎসব বা বুঝতেই পারছেন এখন মানুষের অন্য কিছু না, একজনের সাথে আরেকজনের দেখাশোনা খুব কমে গেছে, সবাই ব্যস্ত।
প্রচুর ভক্তরাও। হ্যাঁ,
এই ব্যস্ত জীবনে অন্য কিছু না, এই যে একটা একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করব বা গল্প করব, এটা তো প্রত্যেকটা মানুষের একটা স্পৃহা থাকেই। সেই হিসেবে এখানে প্রচুর মানুষ আমাদের আসেন, সেই হিসেবে আমরা একত্রিত হই, আমরা নিজেদের মধ্যে একটু আনন্দ করি। আর সত্যি কথা যদি বলি তাহলে জীবনে আনন্দ ছাড়া আছেটা কি? কিছুই নেই। সেই হিসেবে যত পারেন, আমিও আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, যত পারেন আনন্দটা লুটে পুটে খান। Thank you.
অসংখ্য ধন্যবাদ প্রদীপ দা, খুব সুন্দর কথা বলেন এবং শুনতেও পেলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি নন্দী পরিবার এবং আরো অনেক পরিবারের বিভিন্ন মানুষেরা এসছেন এখানে। কিন্তু অনেক বছর ধরে, একশো আট বছর ধরে এই rash purnima উপলক্ষে যে পুজো হয়ে আসছে, আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। এখানে আমরা এখন পেয়ে গেছি, যদি একটুখানি যদি বলেন আপনাদের পরিবারের যে একশো আট বছরের যে পুজো হয়ে আসছে rash purnima, যদি একটুখানি বলেন আমাদের।
আমাদের এই রাস পূর্ণিমার যে পুজো, এটা আমাদের একশো আট হয়ে গেল।
হুম,
আর আগে খুব ধুমধামের সহিত এটা পালন করা হতো, এটা এখন একটু কমে গেছে। যারা সব বয়স্ক ছিল তারা তো সব চলে গেলেন, যার জন্যে এখন যাদের হাতে এই পরিচালনার ভার পড়েছে তারা করছে, কিন্তু ঠিক সেই তাদের মতন করতে পারছে না। আর আগে যেসব আমাদের এখানে যাত্রাটা
মানে একটা সময় বলতে চাইছেন আপনি যখন ইয়াং ছিলেন সেই মুহূর্তের কথা মনে পড়ছে, তাই তো?
হুম
তখন আর এখন অনেক পরিবর্তন এসেছে।
পরিবর্তন হয়ে গেছে।
আচ্ছা,
আগে যাত্রা টাত্রা এইসব হতো, সেগুলো এখন সব কলকাতা থেকে পাঠিয়ে আসতো এবং সেগুলো এখন একেবারে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, কলকাতা থেকে পার্টি আসতো, যাত্রা পার্টি। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে তাদের ডিমান্ডও অনেক বেড়ে গেছে তো, যেটা আমরা মেনটেন করতে পারছি না। যাই হোক, আর
তো এখন কিরকম লাগছে ইয়াং বয়সে আর এখন এই বয়সে এসে?
এখন এমনি পূজা আর্চা ঠিকই চলছে, পুজো আর্চাটা কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ,
তবে আগের মতন আর উৎসব আমাদের আমরা দেখতে পাচ্ছি না, কেননা সেই লোকজন তো আর নেই, যার জন্যে আগেকার মতন এটা এখন আর দেখতে পাচ্ছি না।
হুম, পাচ্ছেন পুজো শুরু হয়ে গেছে। পুজো কিন্তু তিন দিনই এই পুজো চলবে। এখন যজ্ঞ শুরু হয়েছে, এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এবং আরো কয়েকজনের সঙ্গে আমরা কথা বলবো। এখানে আহ দেখতে পাচ্ছেন, আপনি কোথা থেকে আসছেন? এই কুমারবাজারে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, কুমার বাজার।
আপনি কুমারবাজারে থাকেন? আপনি কত বছর ধরে এই পুজো দেখছেন?
আমি আজ একচল্লিশ বছর ধরে দেখছি।
আচ্ছা আচ্ছা, তো কিরকম লাগে যে একটা মানুষের সঙ্গে?
আমি বাড়ির বউ, এই বাড়ি। আমাদের খুব ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি, কিভাবে, হ্যাঁ কিরকম মানে এনজয় করেন, এই সবাই একসঙ্গে মিলিত হন?
আমাদের বাড়ির ঠাকুরের পুজোতেই এসছি, নন্দী বাড়ির। প্রত্যেকবারই আসে, আমরা খুব এনজয় করি।
আচ্ছা আচ্ছা, বাড়ি rash purnima.
হ্যাঁ, মানে এটা তো আমাদের কাছে উম, খুব আনন্দের এই কটা দিন, আহ, ভীষণই আনন্দের। এই এই তিনটে দিনে আমরা প্রচন্ড মজা করি, মানে পুরো আমাদের উম, পরিবারের সবাই আসে, আহ, সবাই একসাথে এই মানে তিনটে দিনে দিনে রাত্রে সবসময় একসাথে থাকি, ভীষণ মজা হয়। পুজো হয়, ঠাকুর আমাদের যে মূল মন্দির রয়েছেন সেখান থেকে যে রাধা মাধবের মন্দিরে ওখানে আসেন, আহ, তারপরে ওখানে পুজো হয়, আবার পুজো করার পরে আবার মূল মন্দিরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। তো উম, এইভাবেই চলে আসছে। মানে আমি আমি তো জন্ম থেকেই দেখছি, বহু বছর হয়ে গেল এই সমস্ত দেখি। তো আহ, এই দিনগুলো মানে আমাদের কাছে, আমাদের আহ, পুরো নন্দী পরিবারের কাছে মানে দুর্গাপুজোর চেয়েও ভীষণ আনন্দের ব্যাপার। কারণ দুর্গাপুজো ঠিক আছে, অবশ্যই মা আসেন, আমরা সেজে গুজে নতুন জামা কাপড় পরে আহ, ঠাকুর দেখতে যাই, ঠিক কথা, কিন্তু এটা যেহেতু বাড়ির ব্যাপার, একদম সবাই মিলে একত্রে একসাথে লক্ষ্মী জনার্দনের মানে একটু সেবা করার একটু সময় পাই, আহ, একটু প্রসাদ খাই সবাই মিলে, তো এটা মানে তিনগুণ আনন্দের আর কি।
তো আমরা এখানে কিন্তু গত বছরেও যেহেতু ভালো গান করে সুগায়িকা শতাব্দী, গত বছরও আমাদের একটা ভক্তিমূলক গান এক কলি শুনিয়েছিল, এই বছরও আমরা চাই এক কলি গান শতাব্দীর কণ্ঠে।
আচ্ছা, আমি আহ, কাজী নজরুলের আহ, একটি আহ, গানের আহ, মাঝের একটি অংশ থেকে শুরু করছি, বিশেষ করে যেহেতু রাসের একটি অংশ রয়েছে সেটাতে।
सुनाओ सुमधुर नूपुर गुंजन, राधा राधा करी फिर फिर बन बन, प्रेम कुंज में फूल सेज पर मोहन रास रचाओ, मोहन मुरली बजाओ, कृष्ण कन्हैया आओ मन में मोहन मुरली बजाओ। রাধে রাধে।
দুর্দান্ত গান। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান রয়েছেন অরুণ ভারতিয়াজি এবং রোহিত খৈতানজি। এখানে আজকে এই অনুষ্ঠানে তারাও এসছেন। অরুণ দা, কি বলবেন আজকে এই নন্দী পরিবারে? রোহিত দা, সঙ্গে সবাই বলুন।
আর ওই আমি এইটাই বলবো, এই রস রাস যাত্রা প্রোগ্রামটা আমরা প্রতি বছর অ্যাটেন্ড করি আর আমাদের খুব ভালো লাগে, মন থেকে আমাদের শান্তি পাওয়া যায়। আমি নন্দী পরিবারকে ধন্যবাদ দিতে চাই কি আমাদের এই ফ্যামিলি আয়োজনে আমাদেরকে ইনভাইট করে, অ্যান্ড আমরা খুব আমাদেরকে খুব ভালো লাগে, এইটাই বলতে চাই। Thank you.
অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা রোহিত খৈতানজি আছেন। রোহিত দা, কি বলবেন আজকে এখানে এসে?
আজকে এখানে এসে খুব ভালো লাগছে, মনটা খুব মানে তো এত ঐতিহ্যপূর্ণ এত পূর্ণ পুজো এখানে এসে সত্যি খুব ভালো লাগছে।
তো একশো আট বছর হয়ে গেল। দাদা, আপনি কি বলবেন?
আমি কি খুব ভালো লাগছে, আমার স্যার আমার সাথে আছে, এটা খুব ভালো আমার জন্য আছে।
তো বন্ধুরা, এরপর আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো, আপনারা দেখতে থাকুন গৌতমের সাথে। দেখতে পাচ্ছেন এখন এই মন্দির আপনাদের সামনে তুলে ধরা লক্ষ্মী জনার্দন জিউ। দাদা কি বলবেন?
না, আমি ঠিক আছে, আমার বলবার কিছু নেই। এখানে প্রতি বছরই আসি, আজকে বাচ্চা থেকে।
তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি এই সেই শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন জিউ এই মন্দির আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করছি। এই মন্দির থেকেই লক্ষ্মী জনার্দন জিউ যে শিলা এখান থেকে নিয়ে গিয়ে রাধাকৃষ্ণ মন্দিরে রাখা হয়। টানা তিন দিন কিন্তু পুজো চলবে। খুব সুন্দরভাবে মন্দির সাজানো হয়েছে এবং আলপনায় সিঁড়িগুলো দেখুন আলপনায় ভরে উঠেছে, আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই লক্ষ্মী জনার্দন জিউ যে মন্দির দেখালাম এবং এই নাট, এখানে কিন্তু আগামীকাল থেকে ভজন কীর্তন হবে। দেখতে পাচ্ছেন এই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনাদের সামনে তুলে ধরছি। নন্দী পরিবারের সবাই রয়েছে, কিরকম লাগছে বলুন,
কি বলবো,
কিরকম লাগছে আজকে যে নিজেদের বাড়ির?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, নিজেদের বাড়ি পুজো সত্যি ভালো লাগছে।
আপনার বলুন।
খুব ভালো লাগছে, অনেক দিন পরে বাপের বাড়ি পুজো দেখছি, আমার তো খুবই ভালো লাগছে।
বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম এই raniganj এ নন্দী পরিবারের যে একশো আট বছর হয়ে গেল এই rash purnima, এবং দেখতে পাচ্ছেন টানা তিন দিন পুজো চলবে এবং আপনাদের সামনে এইভাবেই কিন্তু দেখাতে থাকবো আগামী দিনেও। আপনারা ঠিক পাশে থাকবেন এবং দেখতে থাকুন গৌতমের সাথে। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।